মানুষের হৃদয়ে সেটা লিপিবদ্ধ হোক, এটাই আমাদের প্রত্যাশা। পাশাপাশি আজকে অনেক ব্যবসায়ী, অনেক ধরনের অনেক পেশাজীবী লোক এখানে উপস্থিত আছেন। আমি একটি কথাই বলবো, আজকে আমি খুব প্রেশারে আছি, চাপে আছি আমি আজকে। একদিকে আমার ফ্যাক্টরিতে দু তিনটা মিটিং আছে, আমার বাসায় একটা মেহমানদারিত্ব আছে, অনেক লোকই চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আমি বেশি কথা বলতে পারবো না, আমি একটি কথাই খালি বলি। আমার জন্মসূত্রে আমি নরসিংদীর নাগরিক, আমার বাড়ি মনোহরদী। আমি আমার পাঁচ বছর বিদেশ চাকরি করার সুযোগ ছাড়া আমি কিন্তু নরসিংদীর মানচিত্রের বাইরে আমি কখনো খুব একটা বেশি থাকি না। এটা আমার স্বভাবগত কারণেই বলেন বা আমার নেশা বা হবি বলেন, আমি নরসিংদীকে ঘিরেই আছি। আমার জন্ম থেকে অদ্যবধি পর্যন্ত আজকের এই অনুষ্ঠান দুই হাজার পঁচিশ সালের এই যে মিলন মেলা, স্বেচ্ছাসেবীদের মিলন মেলা, আমরা আমাদের জীবনে অনেক অনেক অনুষ্ঠানে আমরা যাওয়ার সুযোগ পেয়েছি। আমরা অনেক স্কুল কলেজে কিছু কাজ করার সুযোগে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। আমাদের হাতে গড়া কিছু প্রতিষ্ঠানও আমাদের বিভিন্ন বার্ষিক বাৎসরিক বিভিন্ন সভা বা সমাবেশে আমরা যাওয়ার সুযোগ পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। ব্যবসায়িক ফোরামে আমি কথা না বলার সুযোগ থাকলেও এজ এ ব্যবসায়ী হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করার সুযোগ পেয়েছি। কিন্তু আজকের অনুষ্ঠানটি আমার কাছে এমন একটি অনুষ্ঠান মনে হয়েছে যে এখানে এসে যে আমরা মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে নিজের মতো করে করে ভাবা, অন্যের প্রয়োজনে নিজেকে উপস্থিত করা, এই যে মানসিকতাটা, এই যে আমাদের চিন্তা চেতনাটা, এরকম একটি অনুষ্ঠান যেটা জনকল্যাণমুখী অনুষ্ঠান কিন্তু আমার লাইফে আমি খুব কম সময়ে গিয়েছি, বা এটি হবে আমার সবচেয়ে বেশি গণসময় জমায়েতের মধ্যে সবচেয়ে বড় অনুষ্ঠান যেটা আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে, যারা আয়োজক, বিশেষ করে নেতৃত্ব স্থানে যে আছে সে সহ যারা এই অনুষ্ঠানকে সাজিয়েছে, যারা সহযোগিতা করেছে, প্রবীরবাবু এই অনুষ্ঠানকে সাপোর্ট করেছে, তাছাড়া যারা এটার সাথে রাত দিন খাটাখাটনি করে এটাকে এই পর্যায়ে আমি এনে দাঁড় করাইতে সক্ষম হয়েছে, আমি আমার অবস্থান থেকে প্রত্যেককেই আমার তরফ থেকে ধন্যবাদ, সাধুবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি একটি সুন্দর অনুষ্ঠান এই জায়গায় করে মানুষকে আরও বেগবান করার জন্য, সামনে এগিয়ে দেওয়ার জন্য, মনস্তাত্ত্বিক চিন্তা থেকে আরও প্রসারিত করার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসটির আজকে এখানে প্রতিফলন ঘটেছে। আমি এই প্রত্যেককে যারা এটার সাথে জড়িত এবং মিডিয়ার লোকসহ প্রত্যেককে আমি আমার তরফ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমি একটি কথাই বলবো যে আমার লাইফে অনেক অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয়েছে, আমি জানি।
অনুষ্ঠান করা যায়, প্রত্যেকটা অনুষ্ঠানই কিন্তু কিন্তু দেওয়া নেওয়ার কিছু ছিল, আমি কি দিব আর আমি কি করব, এই হিসাব নিকাশের মধ্যে কিন্তু অনুষ্ঠান করে আসছি আমরা। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা কি দিব আর কি নিব। এই অনুষ্ঠান কিন্তু রাজনৈতিক অনুষ্ঠান না, এখানে ভোট দেওয়ার কোনো বিষয় নাই, এখানে ভোট পাওয়ার কোনো বিষয় নাই, চাওয়ার কোনো বিষয় নাই। এটা একটা অরাজনৈতিক অনুষ্ঠান এবং সংগঠন, যাকে আমরা সাপোর্ট করলে নরসিংদীর এই যে একটা কথা শব্দ লেখা ছিল এখানে, পিছিয়ে পড়া মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ, যারা আমরা সুবিধা বঞ্চিত আছি এই মানচিত্রে, তাদের যাতে একটু সুবিধা হয়, তারা যাতে একটু সামনে এগিয়ে যেতে পারে বিভিন্নভাবে, এরকম একটি অনুষ্ঠান, অরাজনৈতিক অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করি। বারবার হোক এই অনুষ্ঠান, মানুষের মাঝে এই আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটুক বারবার, আমি এই প্রত্যাশা করি। যে বিষয়টি আমি আবারও যাচ্ছি ওই জায়গায়, যে অনুষ্ঠান করার সুযোগ হয়েছে আমাদের অনেক, কিন্তু অনুষ্ঠান করা পর্যন্ত বা করার পরে এক দুদিন পর্যন্ত এটার আলোচনা হয়, তারপরে অনুষ্ঠানকে ভুলে যায়। আমি একটু অনুরোধ করব আপনাদেরকে, নরসিংদীর ক্ষণজন্ম একজন মানুষ হিসেবে আপনারা জানেন যে আমার সব কিছু নরসিংদীকে ঘিরে। আমি অনেক সময় অনেক প্রেশারে থাকি, অনেক জয় ঝামেলায় থাকি, অনেক ধরনের সমস্যা জর্জরিত হয়েই কিন্তু আমাদের লাইফ কিন্তু সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই আজকের এই অনুষ্ঠান থেকে, দোয়া চাই। আমি যদি আপনাদের জন্য কিছু করতে পারি এবং আমি সুস্থ থাকতে পারি, স্বাভাবিক থাকতে পারি, আপনাদের জন্য কি করেছি ওটা বড় কথা না, কিন্তু আমি সামনে যে আরও কিছু করার যে মনস, যে চিন্তা চেতনা আমার মধ্যে কাজ করে, এই কাজগুলি যাতে আমি যা করছি, যদি আমার এই করার মধ্যে কোনো ঘাটতি বা কোনো গ্যাপ বা কোনো কারোর মধ্যে কোনো ওই কষ্ট যোগায় থাকে, সেটার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আর কারো যদি আমার দ্বারা সরিষা পরিমাণ বা বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি, আর কিছু চাই না। আগামী দিনে আমি যাতে আপনাদের সাথে থেকে আপনাদের আমার চিন্তা শক্তি বা চিন্তা ধারণা বা দৃষ্টিভঙ্গিকে আপনাদের কল্যাণমুখী কাজে সম্পৃক্ত রাখতে পারি আমার নিজের অবস্থান থেকে, সেই জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। পাশাপাশি আমি একটু অনুরোধ করব, সারাদিন কাজ করার পরে আমাদের দেশের যে পরিস্থিতি এখন, বিশেষ করে আমরা নরসিংদীর কথাই বলি, এই যে দেখেন অল্প কয়েকদিনের মধ্যে অনেকগুলি মার্ডার হয়ে গেছে নরসিংদীর মধ্যে।
এটা কি কারণে হয়েছে আমরা জানি না। আমরা মানুষকে বাঁচায় রাখার জন্য আমাদের চিন্তা চেতনা থাকে, মানুষকে এই পৃথিবীর থেকে বিদায় করা বা মানুষের ক্ষতি করা আমাদের চিন্তা চেতনার মধ্যে থাকবে না, এটাই তো আমরা চাই। আমি একটি কথা খালি বলবো, যে যেই পেশায় নিয়োজিত আছে, কেউ ব্যবসায়।